চান্দিনা উপজেলা এলডিপির সম্মানিত সভাপতি, চার নং মহিচাইল ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান জনাব এ কে এম শামসুল হক মাস্টার সাহেব, জনাব এ কে এম শামসুল হক মাস্টার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। চোদ্দশো বত্রিশ সালের বাংলা নববর্ষের এই আনুষ্ঠানিক শোভাযাত্রার এলডিপির পক্ষ থেকে এবং তার অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আজকে যে র্যালি দেওয়া হয়েছে চান্দিনা থানার বিভিন্ন কর্নার থেকে, এলডিপি ও তার সহযোগী সংগঠনের নেতা কর্মীরা এখানে উপস্থিত হয়ে রেদওয়ান আহমেদের পক্ষ থেকে যে বাংলা নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করেছে, এই জন্য আমি ব্যক্তিগত তরফ থেকে ডক্টর রেদওয়ান আহমেদের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে উপস্থিত সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। তার সাথে সাথে খুব শিগগিরই আগামী ডিসেম্বর না হোক জুনের মধ্যে এদেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা আশাবাদী কুমিল্লা সাত চান্দিনা থেকে ডক্টর রেদওয়ান আহমেদ সাহেব সহযোগী সংগঠন হিসাবে ডক্টর রেদওয়ান আহমেদ সাহেবে এখানে নির্বাচন করার জন্য সুযোগ পাবে। কাজেই আমি মনে করি আজকে বাংলা নববর্ষের থেকে শপথ নেওয়া উচিত, আগামী এমন দিনে আমরা রেদওয়ান আহমেদ সাহেবকে এমপি অথবা মন্ত্রী হিসাবে সামনে রেখে বাংলা নববর্ষ আমরা উদযাপন করব।
সভার পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা, সভার পক্ষ থেকে, বাংলার পক্ষ থেকে, চান্দিনাবাসীর পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক জিয়ার পক্ষ থেকে।
আমি এলডিপি ও তার সহযোগী সংগঠনের নেতা কর্মীদের উদ্দেশ্যে একটা কথা বলবো। রেদওয়ান আহমেদ সাহেব ইতিমধ্যে ঘোষণা করেছেন, আমাদের কোনো নেতা কর্মী সাধারণ মানুষের সাথে যাতে কোনো রকমের তাদের আচরণ বা অন্য কোনো ব্যাপারে আমাদের থেকে মুখ ফিরিয়ে না নেয়, এজন্য রেদওয়ান আহমেদ সাহেবও সবাইকে সতর্ক করে দিয়েছে। আমি আজকে রেদওয়ান আহমেদের পক্ষ থেকে আবারও ঘোষণা করছি, আমাদের কোনো নেতা কর্মী কি করছে না করছে সেটা বড় জিনিস নয়। আজকে বাংলা নববর্ষ থেকে আমরা শপথ নেব আগামী নির্বাচন পর্যন্ত, অর্থাৎ ডক্টর রেদওয়ান আহমেদ সাহেবকে নির্বাচন না করা পর্যন্ত আমরা মাঠে ঘাটে মানুষের কাছে আমরা ভোট ভিক্ষা চাইব, এমনভাবে চাইব যাতে মানুষ হাজারে হাজারে ভোটের ব্যবধানে রেদওয়ান আহমেদ সাহেবকে আবারও নির্বাচন করে।
ভুল করেছি বহুবার, এবার আমরা হুঁশিয়ার। ভুল করেছি বহুবার।
আজকে যারা বিশেষ করে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং মূল দলের নেতা কর্মীরা আজকে বাংলা নববর্ষকে রেদওয়ান আহমেদের পক্ষ থেকে নেতা কর্মীদেরকে একত্র করে এই যে একটা রিলির ব্যবস্থা করেছে, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ডক্টর রেদওয়ান আহমেদের পক্ষ থেকে, এলডিপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার নববর্ষের শুভেচ্ছা দিয়ে উপস্থিত সবাইকে ধন্যবাদ দিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ডক্টর রেদওয়ান আহমেদ জিন্দাবাদ, এলডিপি জিন্দাবাদ। উপস্থিত সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।